আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা শামায়েল পর্ব তিরাশিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বালিশে হেলান দিয়ে বসা সম্পর্কে আলোচনা করব। হাদিসটি সহিহ শামায়েল তিরমিজির আটানব্বই নম্বর হাদিস, যেটা আবু দাউদ এবং অন্যান্য কিতাব এসেছে। শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাম কাঁধে হেলান দেওয়া অবস্থায় দেখেছি, অর্থাৎ বালিশে বাম কাঁধটি বালিশের উপর হেলান দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন বা হেলান দিয়ে রয়েছেন, বাম কাঁধে বালিশের উপর হেলান দিয়ে রয়েছেন, এটা অবস্থা তিনি দেখেছেন। তার মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালিশের উপর হেলান দিয়ে থাকতেন, যেমনটি আমরাও করে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা দিক দিক জানার উদ্দেশ্য হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে তিনি মহানবী, সকল নবীগণ রাসূলগণ রাসূল কুল শিরোনবী শিরোমণি, সবার ঊর্ধ্বে, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ। কিন্তু তিনি মানুষ ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাভাবিক জীবনযাপন অন্যান্য স্বাভাবিক মানুষের মতো, এটাও একটা প্রমাণ। এবং যে সমস্ত কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এগুলো আমাদের জন্য করা যায়, বাকি যেগুলো নিষেধ করেছেন সেগুলো করা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।